এক মিনিটও সময় লাগবে না আধা মিনিটের চাইতে কম সময় লাগবে আমার মনে হয় তিরিশ সেকেন্ডও লাগবে না ঘড়ি দেখে পড়ে দেখবেন যারা সুন্দর করে উচ্চারণ করে পড়তে পারেন আর স্বাভাবিক করা পড়বেন না একবারে দ্রুত স্পিডের না কারণ স্পিডে পড়লে ওতে খলুসিয়ার থাকে না ওতে আন্তরিকতা খুশু থাকে না যার ফলে নে কি কমে যাবে কোয়ালিটি ডাউন হয়ে যাবে জি এই জন্য এত করে পড়া পড়া ভালো নয় আপনি যেই রকম স্বাভাবিক পড়লে মোটামুটি অর্থটা বুঝে পড়ে যেতে পারছেন ওইরকম পড়বেন সাদ্দ আল্লাহ তালানো বর্ণনা করেন নবী করেন্লাহ বলে সৈয়দুল ইস্তিকফার না আল্লাহর কাছে ক্ষমার চাওয়ার সবচাইতে সুন্দর দুয়া সৈয়দ মানে নেতা আর নেতা সমাজে সবচেয়ে শ্রেষ্ঠ তো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া এটা হচ্ছে সৈয়দুল ফারের অর্থ আমাদের দেশের মানুষ অন্তত এই নামটি জানে জানে না সঈদুল ফারের দোয়া ইস্ত্র মানে ক্ষমা চাওয়া আর সৈয়দ মানে হচ্ছে নেতা বা শ্রেষ্ঠ সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আন্তা এইভাবে বলবি আল্লাহ আন্তা রব্বি আল্লাহ তুমি আমার রব তৌহিদের রবু ঘোষণা করলেন এতে বিভিন্ন দিক রয়েছে এই দোয়াটিতে জিকিরটিতে বিভিন্ন দিক রয়েছে তৌহিদে রবু বিয়া আল্লাহ তুমি আমার রব আমার প্রতিপাল ও পালন কর্তা তুমি আমাকে এত দূর পৌঁছেছো এত বড় করেছো আমি ছিলাম কোথায় মাতৃ গর্ভের আগে ছিলাম কোথায় তার আগে কোথায় ছিল তারপরে কতগুলি স্তর পার করে এসেছি আর তারপরে যখন কচি কাঁচা ছিল তখন কেমন ছিলাম হ্যাঁ নিজে খাওয়ার ক্ষমতাও ছিল না নিজে বলার ক্ষমতা ছিল না যে খেঁদে লেগেছে আল্লাহ চিন্তা করছি এক একটি স্তর যদি চিন্তা করেন তাহলে এখানে এক ঘন্টা পার হয়ে যাবে এই নিয়ামতটা হ্যাঁ নিজের অনুভূতিতে নিয়ে আসার জন্য উপলব্ধি করার জন্য যে আল্লাহর কতগুলো নিয়ামত আমার সাথে জন্ম নিয়ে আপনার সাথে জন্ম নিয়ে বহু কচি কাজার ছেলেরা মেয়েরা দুনিয়া থেকে চলে গেছে বাল্য জীবনে চলে গেছে মাতৃগর্ভে চলে গেছে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে মরে গেছে অথবা বালক হয়ে মরে গেছে বিয়ের আগেই মরে গেছে বিয়ের পরে মারা গেছে জবরকালে মারা গেছে চোখের সামনে করোনা মানে দেখলে এত বড় বালা মুসিবত আল্লাহ আমাকে আপনাকে বাঁচিয়ে রেখে বড় আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাকে সেই লিস্টে করতে পারতেন করোনার লিস্টে

যে রুবিয়াতের আল্লাহর কাছে বিভিন্ন দিক রয়েছে ওয়ান আব্দুকা আমি তোমার গোলাম বান্দা ওয়ানা আলা আহদিকা আমি তোমার সাথে ওয়াদাবদ্ধ চুক্তিবদ্ধ যে তোমার ইবাদতবंदी করব ওয়াবাদিকা তোমার সাথে চুক্তি এবং প্রতিশ্রুতিতে আবদ্ধ মাসতাতা তো যতটা পারি অসুস্থ হয়ে গেলাম তাহলে অসুস্থ হলে তো অনেক কাজই করতে পারবো না এই জন্য যতটা পারি যতটা পারি মানে এই কথা বললাম না যে ফরজ আমি সতর্ রাখাতে পারি না চার গেল চলবে না ফরজই চলবে না আল্লাহ রমজান এতটি রোজা রাখতে বাকি পারলাম না মানে খিদা শিশুের জন্য চলবে কিন্তু অসুস্থ অন্য সময় রাখি সুস্থ হইলে সুস্থ হইলে না অতি মারা ধরবেন আল্লাহ রাখলে কেন কাজা করার সময় পাননি আপনি এই স্থায়ী রোগী চলেন ফিদিয়ে দিয়ে দেন এর নামা আলো গোসাই যেখানে করছেন হয়েছে সেখানে আল্লাহ সহজ করে দিয়েছে কিন্তু আপনি খেয়াল খুশি আপনি কুপ্রবৃত্তির গোলামি করে বলবেন যে আমি পারছি না এটা হবে না আপনার চাইতে দুর্বল লোক অনেকে পারছ প্রথম কাতার গিয়ে হাজির থাকছেন আপনি কেন করেন না এত সুন্দর শরীরে একশো কেজি শরীর নিয়ে কেন বলবেন না আপনি আপনি সুস্থ বিভিন্ন রোগে জর্জরিত তারপর আপনার চাইতে ভালো পারছে কি করে তাহলে মানুষ হিসাবে আপনি পারতেন আর আপনার ইমানে কপটতা মনাফিকি আছে সেই জন্য পারছেন আল্লাহ যা কিছু আমি পাপ টাপ করেছি সেসবের অনিষ্ট আছে একটা বিপদ আপদ আছে কুপ্রভাব আছে সেসবের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি সবসময় আমাদের ভুল হচ্ছে ভুল হলেই আপনি ভয় করবেন যে আমি যে কোনটা করলাম যদি আল্লাহ ধরে নেন এখানে এই যে অনেক কাজটা করলাম রাস্তায় যেতে যেতে একটা গাড়ি ধাক্কা দিয়ে দেয় আমাকে হ্যাঁ যদি আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই এই রকম কথাগুলি যদি চিন্তা করেন আচ্ছা আমি এখানে একটা অন্যায় কাজ করলাম এ তো যদি আমার স্ত্রী খারাপ হয়ে যায় আমার ছেলেগুলো অসাধ হয়ে যায় মেয়েগুলো অসাধ হয়ে যায় খারাপ হয়ে যায় পরিণামটা আমার খারাপ হয়ে যায় চাকরিটা আমার চলে যায় আমি যে বেমানি করলাম যে হারাম খেলাম এদিকে হারাম খেলাম দশ টাকা কিন্তু আমার চাকরিটাই চলে গেল লাখ লাখ টাকা ছিল একটা বছরে চলে গেল আউজ বে কেমিন স্যারের মাসানা তো আল্লাহ যা কিছু ভুল অন্যায় করছি করেছি সেগুলির অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাইছি আল্লা ও তোমার যেন ভুল নাই হয় আর ভুল হলে আল্লাহ তুই ধরে নিও না আল্লাহ মাফ পরিধো হয় ছাড় দিয়ে আল্লাহ সংশোধনের সুযোগও দিও আল্লাহ আউজ বে কেমিন স্যারের মাস আবু আলা তবে বে নেয়ামত তোমার নিয়ামতের কথা স্বীকার করছি যে মাথাতে মাপ পর্যন্ত নেয়ামতের নিয়ামত কত নিয়ামত আমাদের কাছে রয়েছে স্বীকার করছে আল্লাহ যে তোমার দান এগুলো ওয়াবু ওয়া লেখা বেজাম্বি তোমার এত নিয়মত কিন্তু আমার গুনার শেষ নেই আল্লাহ গোনার কথাও স্বীকার করছে যে আমার ভুলের শেষ নাই পাপের শেষ নেই পাপই আছে আল্লাহ ফক ফেরলি সুতরাং আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও ফাইন না ও লায় ফের জনু বাইল্লা তোমার ছাড়া কোনও শক্তি নাই কেউ ক্ষমা করতে পারে অন্য একটি হাদি সরেছে বান্দা যখন বলে যে ফাঁকা আল্লাহ আমাকে মাফ করো ফাইন লা আয়া ফেরো জন বাইল তোমার ছাড়া কেউ মাফ করতে পারবে না তখন আল্লাহ রাবুল আলমিন আর সের চারপাশে অসংখ্য ফেরেশতাদেরকে বলেন যে দেখো এই বান্দা বলছে ফাইন লা হল আয়া ফেরো ইল্লাহ তোমার ছাড়া কেউ আল্লাহ মাফ করতে পারে না তার এক বিশ্বাস আছে যে আমি ছাড়া তাকে কেউ ক্ষমা করতে পারবে না তো আমি ক্ষমা করব না আমার সে আশ্রয় নিয়েছে আমার কাছে শরণাপন্ন হয়েছে সে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন আচ্ছা এই দুয়াটি কি মন্ত্রের মতো পড়লে হবে আমি যে বুঝাইলাম কত আপনাদের ইমানে একটা জশবাস হলো ইমান তাজা হইলো তাহলে বুঝে সুঝে পড়বে না যথাসাধ্য বুঝে পড়ার চেষ্টা করে বুঝে পড়লে ওই ইবাদতের ফরজও কারণ ফর কোয়ালিটি আলাদা কোয়ালিটি আলাদা আপনি একটা বাংলা ভাষী স্ত্রী পেয়েছেন ফ্রি হে ওর সাথে মন খুলে কথা বলতে পারছেন কিন্তু একটা ইংলিশ ম্যাপ সাদা চামড়া পেয়েছেন আপনি অথবা হ্যাঁ অ্যারাবিয়ান পেয়েছেন আমি ভাবছেন কত সৌভাগ্য আমি আরবি স্ত্রী অথবা আমার সাদা চামড়ার স্ত্রী পেয়েছি আমি একটা এশিয়ান মানুষ কিন্তু ফ্রি না সব সময় ব্রেনে কি করতে হচ্ছে হ্যাঁ চিন্তা করতে হচ্ছে বাংলায় আপনি কথাটা ইংলিশে ট্রান্সলেট করছেন আরবিতে ট্রান্সলেট করছেন তারপর নিজের কথা ব্যক্ত করার চেষ্টা করছেন ওই মিল মহব্বত আর ওই আন্তরিকতা কি হবে কখন হবে না না এটা অনুভব করেন না আপনারা হ্যাঁ ভুক্ত হলে ঠিকই অনুভব থাকবে এই জন্য তো যথাস্থ আমরা চেষ্টা করি যে নিজের ভাষার মধ্যে হ্যাঁ আত্মীয়তা কেন যেইভাবে আন্তরিকতার সাথে আপনি কাছাকাছি হইতে পারবেন সেও কাছাকাছি হতে পারবে অন্য ভাষাতে পারবেন না সব সময় চিন্তা করে কথা বলতে আমি বাংলায় লেকচার দিচ্ছি আমার হ্যাঁ বিনা চিন্তাতে ভাষা বেরিয়ে আসে কারণ আমার মাতৃভাষা এটা মায়ের ভাষা মাতৃভাষা মানে কি মায়ের ভাষা এটা ঠিক না কিন্তু যখনই আমি অন্য ভাষায় কথা বলবো যতই পারদর্শী আমি বাংলার তো অনেক বেশি আরবি পড়েছি অনেক বেশি উর্দু পড়েছি বাংলার চেয়েতে বেশি এমনকি ইংলিশের গ্রামার পড়েছে কিন্তু কথা বললে আগে চিন্তা করতে হয় এখানে বাংলায় চিন্তা হইল তারপরে তর্জমা হইল তারপরে তখন কথাটা ব্যক্ত করছি থেমে থেমে কথা বলতে হচ্ছে আমাকে বুঝতে পারছি ঠিক বুঝে সুঝে পড়বেন ফজিলত বলছেন নবী সাল্লাম এই দোয়া যদি ওমান কাল আহমিনার নাহারে মুখে নান বিহা কেউ যদি একই বিশ্বাসের সাথে যদি দিনের বেলা বলে ফা মাতা মিনিয়া মিয়া সন্ধ্যা হইতে হয়তো মারা যায় হ্যাঁ কাবলা ইয়ম সন্ধ্যা হওয়ার আগে ফা হামিন আহলি জান্নাত আর জান্নাতি কেন জান্নাত হবে না কত সুন্দর সুন্দর কথাগুলি আল্লাহ সামনে পেশ করলেন আপনি আরজি পেশ করলেন ওমান কাল আহমিন আল্লাহ রাতের বেলা সন্ধ্যাবেলা ঘোমাবার আগে যদি এই সঈদুল ফার পড়ে নেন ও মুখে নান বেহা ইয়কিনের সাথে পড়েন দৃঢ় প্রত্যয়ের সাথে হ্যাঁ আর তারপরে যদি সকাল হওয়ার আগে আগে মারা গেলেন ফহমিন আহলি জান্নাত তাহলে জান্নাতি সকালে একবার পড়ে নিয়েছেন আর রাত্রিবেলা একবার ঘুমাবার আগে বা কোনো সময় যে কোনো সময় পড়ে নিয়েছেন মাগরেব থেকে নিয়ে তাহলে জান্নাত ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করেন সহিব খারির হাদিস